টিটু আমার হাতে। টিটু আমাদের বাড়ি যাবে যাবে। আরে ছোট বাবুর মতো, বাহ টিটু। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ছোট্ট ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের দিনটা আসছিল, মানে যেদিন এই ভিডিওটা করছিলাম ওই দিন আসছিল 6ই আগস্ট, মানে আমরা অ্যানিভার্সারির দিন। তো ওই দিন একটা গাছের নার্সারিতে গেছিলাম, তোমরা অবশ্যই দেখছো ভিডিওটা। তো নার্সারিতে যাই আমরা অনেক গাছ টাছ কিনলাম। তো ওই বাড়িতে গিয়ে এই দুইটা টিয়া পাখি দেখতে পাইলাম, মানে খুবই সুন্দর। আর এই পাখিটি কিন্তু কথাও কইতে পারে। তো ওই বাড়ির মেয়েটার হাতে কি সুন্দর করে বইয়া রইছে। তারপরে একটু পরে মেয়েটা হাতের থেকে নামাইয়া দিল, তারপরে এটি সুন্দর করে মানে নিচে হাঁটতাছিল। তারপরে আমি যখন পিছে পিছে ক্যামেরা লইয়া হাঁটতাছি, তো আমারে তো চিনে না, কোনোদিন দেখছে না। তারপরে একটু ভয় পাইয়া গেছে, ভয় পাইয়া একটু চিপা চাপা খুঁজতেছিল লুকাউনের লাগা। তো তারপরে একটা তো ঘরেই ঢুকিয়া গেছে, আর একটা বাইরে আসিল। আর এই বাইরে যেটা আসিল এটা দেখো কি করে।
না না না,
কিতা কয়?
টিটু।
টিটু, এই যে টিটু। টিটু,
এমনি আঙ্গুলটা দাও, আঙ্গুল দাও, আঙ্গুল।
টিটু, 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 এই দেখা, ওই এই যে টিটু।
হ্যাঁ
হ্যাঁ, টিটু, টিটু,
এখন আর ইয়ে নাই, পলিব্যাগ নেই।
টিটু, দেখা যাচ্ছে কাছের থেকে দেখা।
এখন বেচতেন না।
এই যে দেখো টিটু আমার হাতে। টিটু আমাদের বাড়ি যাবে যাবে, আমাদের বাড়ি যাবে। হ্যাঁ
আরেক গুলিতে
টিটু,
হ্যাঁ, এগুলোরও পলিব্যাগ নেই।
টিটু, টিটু,
টিটু টিটু টিটু,
টিটু, টিটু,
তাহলে না আছে না থাকবে।
টিটু, টিটু,
আমি নেবো না।
টিটু,
আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে।
উ আউ, না না না, চো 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 চো।
সকল কিন্তু মনে গেল হয়েছে। আপনার প্রধান নেই।
মামা ভয় লাগছে,
সবাই কিন্তু মনে
হ্যাঁ
ভয় লাগছে,
আমি নিজেও করতে দেখছি।
হ্যাঁ, ভয় লাগবে?
ভয় লাগছে।
পুরুষ গাছ তো পুরুষটা তো
তোর ভয় লাগছে?
হুম।
আসলে
কিসের ভয়?
পাপা।
আসেন করে দিলেন আমরা।
টিটু
টিটু।
হ্যাঁ হ্যাঁ, আসিল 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 যে
টিটু
টিটু।
রাজা আসিল।
টিটু
কি কারণ জন্য?
টিটু
না না, এটা ফুল, এটা কালো টাইপ, এটা ফুল হয়েছে, হলুদ কালার।
টিটু, টুকু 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 টুকু
কারণ মানে অন্য কালারের কারণ।
টিটু।
হুম। ভয় লাগছে না, ব্যথা পাচ্ছে না।
কিভাবে দেখছে? আমাদের বাড়ি যাবে? যাবে আমাদের বাড়ি? হ্যাঁ যাবে? টিটু,
যে কথা কয় এখন ওই চিনে না দেখি, কথাটা একটু কম কয়।
আউ।
যাও। ইয়া।
আরে ছোট আবুর মতো। বাহ, টিটু
দাঁড়াও দাঁড়াও।
টিটু, ও মা গো, টিটু।